কোথাও দেখেছো কিনা মনে করে দেখো, বাইরে ঘাটে কোথাও।
তো বন্ধুরা দেখো লাইভে চলে এসেছি একদম তোমাদের সামনে।
বন্যার জন্য চলে এসেছিলাম আমরা, সব মাঠে চলে এসেছিলাম।
ঝটপট তোমরা বেশি বেশি চলে এসো,
রঞ্জনাদের ঘরে ছিলাম। হচ্ছে হচ্ছে হচ্ছে। আমরা চলে যাই নাকি? হ্যাঁ
সামনে অসুবিধা নেই, পেছনে অসুবিধা নেই।
হচ্ছে তো ঠিক কাকা,
ওই চলতে রাখো।
ঠিক আছে, চালাও চালাও। দেখি মারবো। 3 2 1।
ঝটপট বেশি বেশি লাইভে চলে এসো। দেখতে পাচ্ছ সুন্দর বিকেলের পরিবেশটা,
শর্টে শর্টে ওটা খুব টাফ হবে না?
হেভি টাফ, হেভি টাফ।
হ্যাঁ হেভি টাফ না?
আর শর্ট করলে শর্টই করতে হবে।
বড় করলে হবে না, বড় করলে হবে না,
নেবে না, নিতে যাবে না, ভাগ্যের চক্করে নিয়ে নেয়। আমার এখন বড় থেকে শর্ট হয়ে যাচ্ছে জানিস, ভাইরাল।
তাই না?
হুম হুম কাজ হবে এখন দেখছি, এই জাস্ট 28,
কিন্তু কাজ হচ্ছে না, কিন্তু কাজ হচ্ছে না। ওপারে দীপান আছে না, দীপান তো কত 28,000 হয়ে গেছে?
আর জাস্ট 28 দিনে আমার এখন 2 মিলিয়ন ভিউজ মতো দিয়েছে।
2 million views.
হ্যাঁ, 28 দিনে
ওয়াচ টাইম কত হয়েছে তাহলে?
1300 মতো।
ভালো ওয়াচ টাইম তো মনিটাইজ চলে আসবে।
দেখতে পাচ্ছ গ্রামের রাস্তায় যাচ্ছি, তো বেশি বেশি লাইভে চলে এসো, দেখতে হবে।
গানটা বন্ধ কর, এই হালকা টানলে পরে নিয়ে নেয়, কপিরাইট নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ নিয়ে না,
হুম, ওই জন্য দাঁড়াতে পারলাম না, দেখাচ্ছিল ওখানে কাকা ডান্স করছিল হলে,
তাহলে আমি বললাম দাঁড়া
কিছু করার নেই, আমি দাঁড়াতে পারবো না, আমি লাইভে আছি না এখন, কপিরাইট নিয়ে নেবে তো।
কবে নিয়ে নেবে না?
হ্যাঁ
কতক্ষণ লাইভ মই করতে হয়?
কি
লাইভ কতক্ষণ থাকতে হয়?
যা ইচ্ছে তুমি থাকতে পারো। 5 জন চলে এসছে, thank you. কত বাড়ি হয়ে গেছে এখন।
তোমার নিয়ে এসছো কেন?
বাবা বলিস না, এই দুটো দুটো মারামারি করছে ওরকম।
চ বাড়ি চ, বাড়ি চ। হুম হ্যাঁ কাকা,
ওই অ্যাক্টিং দেখছিল তো তখন,
হ্যাঁ একদিন দেখছি তো নেবো কদিন পরে, বল কদিন পর তো নিয়ে নেবো।
ও এমনি এখনই চলে এসছে। মহাদেবের ভক্ত, মহাদেব ভক্ত। দাদা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাড়ি শিয়ালদা ক্যানিং লাইনে পিয়ালিতে। তুমি কোথা থেকে দেখছো বলো লাইভটা? দেখো একদম গ্রামের দিকে চলে এসেছি, একদম ভিতরে, যেটা আমাদের পিয়ালি মাঠের দিকে। আমাদের নতুন একটা চ্যানেলের জন্য ভিডিও বানাতে চলে এসেছিলাম। আর এটা আমার তো ব্লগ চ্যানেল, দেখতে পাচ্ছ। চলছে বেশি বেশি করে সবাই লাইভে।
কোথায় তুই? তুই জামবাড়ি যাবি না? হ্যাঁ তো দৌড় মারতি কেন তুই? আমার আসতে দে।
ওটা নিয়ে যাওয়ার জায়গা নেই কারোর।
হ্যালো
ওটা নিজেদের হাতে একটা, কাকার কাছে দুটো।
হ্যালো, তো এনার্জি নষ্ট করলে হবে এত? হ্যাঁ।
আমি ভালো আছি। মহাদেবের ভক্ত, মহাদেবের ভক্ত বলছে। Thank you লাইভে আসার জন্য। দেখতে পাচ্ছ আমরা গ্রামের একটা এরিয়াতে চলে এসেছি, ভিডিও বানাতে চলে এসেছিলাম আমাদের কমেডি চ্যানেলের জন্যে। তোমরা বেশি বেশি সবাই লাইভে চলে এসো। তুমি কোথা থেকে দেখছো, তোমার বাড়ি কোথায়? মহাদেবের ভক্ত। সবাই কোথায় গেল, লাইভে আসছে না বেশি।
কত?
7 জন, 7।
কত?
বিকেলে সবাই ঘুরতে বেরিয়ে গেছে মনে হয়।
সাবসিডি আছে এরকম। আর আমি এবার ওইরকম সাবসিডি পালি ওইরকম টিপে যাবো। হ্যাঁ, তাহলে 1500 করে দুজনের মিল খরচটা বেঁচে যাবে না। তো নিয়ে যাবো আমি সঙ্গে করে, আমার 3000 দিলে 1500 করে দুজনের মিল খরচটা বেঁচে যাবে।
দেখতে পাচ্ছ গ্রামের রাস্তা থেকে যাচ্ছি সামনের দিকে। হরিপাল কোথায় রে বাড়ি? নাম শুনেছিস হরিপাল? হরিপাল কোথায় সেটা? জেলার নাম কি বুঝতে পারছি না জায়গার নাম। দেখো উপরে ট্রেন লাইনটা দেখো ওই দিকটায়। দাদা তোমার জেলার নাম কি বুঝতে পারছি না।
8 জন চলে এসছে। দেখতে পাচ্ছ এখানে ধান চাষ করা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দিকটায় রেল লাইন, দেখো রেল লাইন দেখা যাচ্ছে ওপারে, রেল লাইনটা দেখো এই পারটায়। দেখো একটা সুন্দর বাড়ির সামনে গেটটা দেখো, শুধু ভিতরে দেখাচ্ছি, দেখো নতুন তৈরি হচ্ছে বাড়িটা, দেখো ভিতরে। আর দেখো ওই পারে দেখো ট্রেন লাইনে দেখো পোস্টার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কলকাতার সাইডে। ও তো বুঝতে পারছি না কোথায়। দেখো ট্রেন লাইনটা দেখো দেখাচ্ছে ওপারে, সুন্দর পরিবেশের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে আমরা স্টেশনের কাছাকাছি চলে যাব। এটা অনেকটাই ভিতরে স্টেশন থেকে। লাইট চলা শুরু হয়ে গেছে এখানে। 10 জন চলে এসছে, thank you. যারা লাইভটা দেখছো, কে কোথার থেকে লাইভটা দেখছো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের সামনে চলে এসেছি লাইভে। তোমরা ঝটপট আর বেশি বেশি লাইভে যুক্ত হয়ে যাও।
আমার বাড়ি পিয়ালিতে, চেনা আছে কিনা জানি না। সোনারপুর থেকে 4টে স্টেশন আগে। সুন্দর এই হাওয়া বিকেলবেলা, সুন্দর লাগছে চারিদিকটা। দেখো রেল লাইন ওই দিকটায়। হ্যাঁ,
আমাদের দিকে আমাদের পাড়ার ছেলেপেলে
তুই যাবি তো? যাবি তো আমার সাথে? হ্যাঁ,
এখানে যাবো না,
বেশ চল।
ক্লাবের মাঠের দিকে।
13 জন চলে এসছে, thank you. কোন এই সাইড দিয়ে যাবি?
হুম, এটা দিয়ে, এটা দিয়ে।
হ্যাঁ,
এই লোক বাড়াবো
কি
না, এমনিতেই হবে না,
বেশি এখন বাড়িয়ে লাভ নেই।
বুঝতে পারলাম।
হ্যাঁ,
ফ্রিতে
কারণ এখানে লোক বাড়লে বুঝতে পারছিস তো।
হুম, খেচড়ে যাবে। মানে আমাদের চারজনই ঠিক আছে, আমাদের চারজনের শরীরে এনার্জি আনতে হবে, বুঝছি? তার আগের দিন তো জল টল নিয়ে
চ্যাটের ধারে লেখা আছে, দেখো লাইকটা,
জল ফল
চ্যাটের ধারে যাও, ওখানে গিয়ে লাইকটা করতে পারবে। দেখো ট্রেন লাইনে চলে এসছে, ওই ট্রেন লাইনটা আসবি, ট্রেন লাইন থেকে আসি যাই।
রেল লাইন থেকে, রেল লাইন থেকে তুই বসে মাঠে ঘাটে না
হ্যাঁ দেখো ট্রেন লাইনে চলে এসেছি, ট্রেন লাইনে আসতেই আমার 11 জন চলে এসছে, thank you. দেখো রেল লাইনে চলে এসেছি, আস্তে আস্তে হেঁটে হেঁটে বা স্টেশনের দিকে যাবো। সবাই কোথায়, বেশি বেশি করে লাইভে চলে এসো। এবার কাশফুলটা কিন্তু অনেক রানিং হবে বুঝলি। আর সুমন, সুমন দুর্গা সাজে।
হুম, কাশ ফুলে ওটা দুর্গাপুজোর আগে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মহালয়ার আগে, ঠিক আছে, মহালয়ের একদিন আগে বা দুদিন পরে বা এরকম, বা মহালয়ার দিনেই পাবলিক হবে, ঠিক আছে ভিডিওটা।
আর তোর মশাই এবার দেবো, মশাই এবার তোকে দেবো।
হ্যাঁ ভালো মানাবে কোনে?
হ্যাঁ, কিন্তু ভাই ওইটাই একটু ওই খরচ আছে বুঝলি,
হ্যাঁ ওটা দিয়ে তুলতে হবে না,
ত্রিশুল মতো কিনতে হয় বুঝলি।
সব কিছু যা কেনাকাটি, যা যে ভিডিও ভাববি লিখবি যা বলবি, হ্যাঁ তুই যা মনে হয় তাই করবি।
না আমি আমি ওইটা লিখবো, ঠিক আছে?
আমি চেয়েছিলাম কি বলতো, চুপি সারে আমার চ্যানেল খুলে চুপি সারে ছেড়ে দিল লোক, তখন বলবে এইসব মালগুলো আমার করার আগেই মাল লোক জেনে গেছে সবই।
ভিডিও করার আগেতেই তো ভাইরাল হয়ে গেছিস, তাহলে তো হবে ভালো, জানলেই তো ভালো।
দোলন তো মারা পেকে যাচ্ছে বুঝলি, দোলন তো ফেটে যাচ্ছে,
হ্যাঁ, ও কোনো দিকে ও চলে যাবে এবার দিক।
চান্স পাইনি তো কোন দিকে,
হুম,
কোনো দিকে চান্স পাইনি তো।
দেখো লাইক চ্যাটের কাছে আছে, চ্যাটের ধারে গিয়ে দেখো লাইকটা চাপ দিতে পারবে। আর আমার চ্যানেলটা জানো, entertainment Dhiman, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। আরও অনেক রকম ভিডিও আছে। আর আমাদের নিউ কমেডি চ্যানেল আসতে চলেছে খুব তাড়াতাড়ি, যার জন্য আমরা খুবই কষ্ট করছি। রৌদ্রের সময় গেছি, আর এই দেখো এইভাবে আসছি, দেখো সারা রৌদ্রটা খেলাম আজকের দুপুরের। না, জামাই ষষ্ঠী আমার এখনো হয়নি, জামাই ষষ্ঠী বয়স হয়নি আমার এখনো। তুমি গিয়েছো নাকি বলতে পারো?
এখন আমার কাশফুল এখন দেখাচ্ছে
তা রানিং হবে তো, থাকবে না ওই পর্যন্ত, আমি যা দেখছি এত রানিং হচ্ছে।
এটা যেতে হবে।
তাহলে দুজন সেম আছি এখনো।
আরে জিতু নাকি
ব্যবসা ব্যবসা মানে রেল লাইন।
ব্যবসা আমার রক্তে। হ্যাঁ, আরে এটাই তো একটা ব্যবসা।
তা
হ্যাঁ।
বেশি হয়নি, বেশি লাইভ। Thank you যারা লাইভে ছিলে। লাইভটা শেষ করবো, কেউ আসছে না বেশি আজকে, এখন বুঝতে পারছি না। সবাইকে thank you যে আসছে, মনে হচ্ছে 11 জন চলে এসছে, thank you. তাও শেষ করবো, অনেক কষ্ট হয়ে গেছে, আসেনি বেশি।